আসসালামু আলাইকুম। আজ আমি নিয়ে এসেছি একেবারে দেশি ঘরোয়া স্বাদের স্পেশাল দেশি মুরগির ঝোল, যেটা হবে মেখে রান্না আর স্বাদ হবে একেবারে মায়ের হাতের মতো। চলুন শুরু করি আজকের দারুণ এই রান্না। একেবারে পারফেক্ট দেশি মুরগির ঝোলের জন্য আমাদের যা যা লাগবে। দেশি মুরগি ১ কেজি, মাঝারি টুকরো করে নেব। পেঁয়াজ কুচি দিয়ে দিব ১ কাপ পরিমাপ, রসুন বাটা দিয়ে দিব আমি ২ চা চামচ, আদা বাটা দিয়ে দিব ১ চা চামচ, মরিচের গুঁড়ো দিয়ে দিব আমি ২ চা চামচ, হলুদ গুঁড়ো দিয়ে দিব আমি ১ চা চামচ, ধনিয়ার গুঁড়া দিয়ে দিব আমি ১ চা চামচ, লবণ দিয়ে দিব স্বাদ মতো। তারপর আমি গোটা মশলা দিয়ে দেবো ৪-৫টা এলাচ, লবঙ্গ, দারুচিনি, তেজপাতা। তেল দিয়ে দেবো আমি আধা কাপ পরিমাপ। প্রথমেই আমি মুরগির সাথে সব মশলা ভালোভাবে মেখে নিব, যেন সব মশলা মুরগির সাথে মিশে যায়। এবার রেখে দিব 30 মিনিটের জন্য ঢেকে। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি আমি আধা কাপ পরিমাপ রান্নার রেগুলার তেল। দুটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। যতক্ষণ না সেটা সুন্দর সোনালি বাদামি রং হয়ে যায়। এই পর্যায়ে এসে আমি দিয়ে দিব ৪-৫টা মেথি। তারপর আমি দিয়ে দিচ্ছি ১ চা চামচ জিরে গুঁড়ো। এবার আমাদের ম্যারিনেট করা মুরগি প্যানে দিয়ে দিব। চুলার আঁচ মাঝারি রেখে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেল উপরে উঠে আসে।
250 গ্রামের মতো আমি আলু নিয়েছি, খোসাগুলো ফেলে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। ভালো করে যখন দেখবেন তেল উপরে চলে আসছে, এ পর্যায়ে আমি আলুগুলো মাংসের মধ্যে দিয়ে দিব। তারপর আলুগুলোকে নেড়ে ছেড়ে আলুগুলোকে কষিয়ে নিব আরও 10 মিনিটের মতো। ভালো করে একটু পরে পরে নেড়ে চেড়ে দিতে হবে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচামরিচ। এখন আমি দিয়ে দিব ফুটন্ত গরম পানি 2 কাপ পরিমাণ, পুরোপুরিভাবেই সিদ্ধ হওয়ার জন্য। এখন ডেকে রান্না করে নিব আমি 20 মিনিটের মতো।
মুরগি ও আলু ভালো করে সিদ্ধ হয়ে আসলে আমি চুলার আঁচ পুরোপুরিভাবে বন্ধ করে দিব। ঝোল যখন মজার মতো হয়ে আসবে তখন গরম গরম পরিবেশন করুন। এই ছিল আমাদের দেশি মুরগির ঝোল নতুন আলু দিয়ে রান্না। গরম ভাতের সাথে খেতে অসাধারণ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।